বন্ধুরা, ফ্রিজে কখনো প্লাস্টিক রেখেছেন? তো দেখো, ফ্রিজে বরফ জমে যাবার, যাদের মানে সিঙ্গেল ডোর ফ্রিজ হয় তো তাদের বেশি বরফ জমে যায়। আর আমার এখানে এখন ফ্রিজটা অফ, বন্ধ করা আছে, আর সেই জন্য একটু জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন জল হয়েছে। তো এখানে যাদের সিঙ্গেল ডোর ফ্রিজ হয় তাদের কিন্তু বরফ জমে যায়, যে কোনো জিনিস টানা হেঁচড়া করে মানে আমাদেরকে বার করতে হয়, বুঝতে পারছো? এই যে এগুলো কিন্তু আমরা তো এরকম যে বাড়িতে প্লাস্টিকগুলো থাকে সেগুলো কিন্তু আমরা ফেলে দিই, আর কিন্তু ফেলে দেব না। তো যে কোনো জিনিস আমাদের যেহেতু টানা হেঁচড়া করে বার করতে হয় বরফ থাকলে, তো তাহলে এই প্লাস্টিকের ওপরে যদি রেখে দেওয়া যায়, যে কোনো জিনিস আমরা প্লাস্টিকের ওপরে যদি রেখে দিই, তাহলে যখন আমরা টান বার করব তখন কিন্তু জিনিসটা অনায়াসে উঠে আসে। আর তাতে কী হয়, আমাদের বিদ্যুৎ বিলটাও অনেকটা বাঁচে, কারণ এর জন্য আমরা ফ্রিজটাকে অনেকক্ষণ এইভাবে খুলে রাখি, আর ফ্রিজকে এতক্ষণ খুলে রাখা একদমই ঠিক না। তো সেই জন্যই কিন্তু বন্ধুরা ফ্রিজে একটা প্লাস্টিক ব্যবহার করো, তাহলে কী হয়, এতে ফ্রিজের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ অর্ধেক বিদ্যুৎ বিল বেঁচে যায়, আর কোনো জিনিস টানা হেঁচড়া করতে হয় না প্লাস্টিকটা থাকার কারণে। তো বন্ধুরা, আমার এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো আজকের পর থেকে তোমরাও কিন্তু এইভাবে ফ্রিজে যে কোনো জিনিস রেখো। বন্ধুরা, এই ফেলে দেওয়া চা পাতা দিয়েই হবে কামাল। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, না ফোটা অবধি অপেক্ষা করব। এই যে এখন চা পাতাটা ফুটে গেছে। আমরা যখন কোনো অফিস টফিস থেকে আসি, বাচ্চারা যখন স্কুল থেকে আসে, এসে যে এই মোজাটা যে খোলে, তা থেকে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়। আর তাতে কি হয়, আমাদের পায়েতেও একটা গন্ধ হয়ে যায়, কারণ অতক্ষণ 8-9 ঘন্টা স্কুল অফিসে বসে থাকার জন্য। তো এই দুর্গন্ধ কীভাবে রিমুভ হবে, তো তার জন্যই আজকে এই ভিডিও। এখানে নিয়ে নিয়েছি একটা পাত্রে একটু পরিষ্কার জল, আর এই যে চা পাতাটা যে ফোটালাম সেটা এই জলটার মধ্যে দিয়ে দেব। দিয়ে এই জলটার মধ্যে যদি পাটা এইভাবে যদি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা যায়, 15 মিনিট রাখতেও তোমরা পারো, তো তাহলে কি হয়, পা থেকে যে পচা দুর্গন্ধটা বের হয় সেটা কিন্তু আর তোমরা পাবে না। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর সকলকে শেয়ার করে জানার সুযোগ করে দিও। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে চা গুঁড়োতে পাটা কিন্তু রগড়ে নেবে একটু।
চলে আসছি পরবর্তী tricks নিয়ে। বন্ধুরা, একটা রসুন নিয়ে নিয়েছি। তো রসুন ছাড়াতে মোটামুটি আমাদের সকলেরই অসুবিধা হয়। এইভাবে কাঁটা চামচ দিয়ে যদি একটু খোঁচা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সহজেই রসুনটা ছাড়ানো হয়ে যায়। দেখো বন্ধুরা, আমরা যখন এইভাবে নখের সাহায্যে রসুনটা ছাড়াই তখন কিন্তু আমাদের নখে জ্বালা পোড়া করে, এটা কিন্তু সবার সাথেই হয়। আর যদি এটা মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো। আর তো এই জ্বালা পোড়ার কারণে আমরা যে কোনো কাজ করতে গেলে আমাদের অসুবিধা হয়। তো তাই এই যে আমি একটা পুরানো বাতিল এই যে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ, তো এটা দিয়ে এইসব কাজই হয়। তো এ দেখো, এখানটা দিয়ে যদি একটু খোঁচা দিয়ে দেওয়া যায় তাহলে কি হয়, মুখটা আলগা হয়ে যায় রসুনের, আর খুব সহজেই কিন্তু উঠে আসে ছালটা। দেখো তাহলে কি হয়, আমাদের নখ জ্বালাপোড়াও করে না, আর খুব সহজে শুধু কাঁটা চামচ দিয়ে এরমভাবে টেনে নিলেও হবে। তো খুব সহজে কিন্তু রসুনগুলো আমাদের ছাড়ানো হয়ে যায়। বন্ধুরা, আমার এই ট্রিক্সটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চলো ফিরে আসছি পরবর্তী tricks নিয়ে। দেখো কোনো জ্বালা পোড়া ছাড়াই রসুন কিভাবে সহজে ছাড়ানো হয়ে গেল। তো একটা পলিথিন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এই ক্যারি ব্যাগ সকলের বাড়িতেই থাকে বাজার দোকান করার পরে। তো দেখো রসুন যখন আমরা কখনো রসুন বলো আদা বলো আমরা চায়ে দেবার জন্য যখন আমরা এমনি কোনো একটা জায়গায় রেখে থেতো করি তখন কি হয়, চারিদিকে ছিটকে যায়। তো আমরা তো সব জায়গা থেকে সেটা নিয়ে নিতে পারি না তুলে ময়লা জায়গা থেকে, তো ছড়িয়ে ছিটিয়ে উপর নিচ করে পড়ে যায়। তো আমরা যদি একটা পলিথিনের ভিতরে রেখে এইভাবে যদি আমরা একটু থেতো করে নিই তো তাতে কি হয়, এই যে রসুনে থাকা যে রসটা, তো এটাও কিন্তু মেঝের মধ্যে বা যেখানে তোমরা করো সেখানের মধ্যে কিন্তু লেগে থাকে না, থাকে প্লাস্টিকের মধ্যেই। প্লাস্টিক কিন্তু এই রসুনের রসটা শোষণ করতে পারে না, তাই প্লাস্টিকের মধ্যেই থেকে যায়। তো এই এখান থেকে বার করে নিয়ে আমরা কিন্তু এইভাবে দিলে দেখো জায়গাটাও আর ময়লা হলো না, যেটা দিয়ে করলাম সেটাও আর ধোয়া মোছার ঝামেলা থাকলো না, খুব সহজেই কিন্তু হয়ে গেল। তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো আরও একটি টিপস তোমাদেরকে দেখাই। তো আমি যেহেতু রান্নার কাজেই ব্যবহার করে নেব, আর সেই জন্য আমি এই একই পলিথিনের মধ্যে এই লবঙ্গ, এলাচ, গোটা গরম মশলা যেটা তোমরা বলো, তো গোলমরিচ, এগুলো কিন্তু যখন আমরা একটু চিপে দিতে হয়, যখন আমাদের এটা চিপে দিতে হয় একটু, তো তখন কি হয়, যদি আমরা একটা যে কোনো ভারী কিছু নোড়া, যে কোনো ভারী কিছুর সাহায্যে এইভাবে দেখো ঠুকে নিলে খুব সহজেই কিন্তু এটা ভেঙে যায়। তো কি হয়, জায়গাটা পরিষ্কার থাকে, সেম একই জিনিসটাও এর মধ্যে থেকে যায়, তাতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। যদি ভালো লাগে এই ট্রিক্সটি বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি পরবর্তী ট্রিক্স নিয়ে। বন্ধুরা, আমরা যে বাজার থেকে লেবু কিনে আনি, যে লেবুগুলো একটু আধ কাঁচা থাকে কিন্তু আমাদের প্রচুর রস প্রয়োজন হয়, তখন আমরা কি করব? তখন লেবুটাকে এইভাবে একটু দলা দিয়ে দিতে হবে হাতের সাহায্যে। এইভাবে বেশ 5 মিনিটের মতো দলা দিয়ে দিলে তাতে কি হয়, লেবুর মধ্যে থাকা ভিতরের লেবুর রসগুলো কিন্তু একদম নরম হয়ে আসে। আর তো রসটা যখন চিপে বার করার সময় হয় তখন কিন্তু ভালো রস বের হয়। যেগুলো আধ কাঁচা লেবু, একদম যে পাকা লেবুর কথা বলছি না, তো এটা অনেকটাই পাকা আছে, তো এটা থেকে রস ভালোই নির্গত হবে। তো এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল। তো এই গরম জলে যদি তাতেও না কাজ হয় তাহলে কিন্তু এই লেবুগুলোকে এই গরম জলের মধ্যে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তাতে কি হয়, অনেকটা নরম হয়ে যায় ভিতরে। তখন লেবুর রসটা যখন আমাদের চিপা হয় তখন কিন্তু ভালো পরিমাণে একটা রস নির্গত হয়। তো আমার এই ট্রিক্সটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু বন্ধুরা ট্রাই করে দেখতে পারো বাড়িতে। আর তো চলো আবার ফিরে আসছি পরবর্তী আরও একটি ট্রিক্স নিয়ে। বন্ধুরা, মাছ ধোয়ার পরে যে একটা বাজে একটা গন্ধ আসে তো আমাদের হাতে, মাছ আমরা এইভাবে ধোয়ার পরে মাছ মাংস একটা বাজে কিন্তু গন্ধ ছাড়ে। তো এই গন্ধ যাতে আর না হয় তার জন্য ফেলে দেওয়া চা পাতা যদি আমরা এইভাবে একটু হাতে যদি ঘষাঘষি করে নিই তাহলে কিন্তু আর এই গন্ধটা কিন্তু আর হবে না। আর তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। কিন্তু সাবান বা অন্য কিছু হ্যান্ড ওয়াশ না ব্যবহার করলেও চলবে, তাহলে কিন্তু সত্যি সত্যি হাতের গন্ধটা কিন্তু চলে যায়। কিন্তু তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর তারপর হচ্ছে এই যে এতে যে আমাদের মাছ টাছগুলো থাকে, তো এটাকে যদি একটু চা পাতা দিয়ে রগড়ে নিতে হয় তাহলে কোনো সাবান টাবান কিচ্ছু লাগবে না। এই ফেলে দেওয়া চা পাতা দিয়ে যদি রগড়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম মাছ মাংসের গন্ধ উধাও হয়ে যায়।
তো বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, যদি বিশ্বাস না হয় একবার কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। হাতেও কোনো গন্ধ থাকবে না, আর কোনো পাত্রেও গন্ধ থাকবে না, কোনো সাবান, কোনো হ্যান্ড ওয়াশ, কোনো কিছুর প্রয়োজন হবে না। চলো ফিরে আসছি পরবর্তী ট্রিক্স নিয়ে। বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি টিপস নিয়ে। তো দেখো বন্ধুরা, আমরা যে কাজল, লিপস্টিক, ফেস পাউডার, তো আরও যাবতীয় ডিপেতে বোরোলিন ছোটোখাটো যেগুলো আমরা ক্যারি করতে হয় বাইরে কোথাও নিয়ে যাই, সেখানে কি হয় দেখো, এর যে ঢাকনাগুলো ঢিলে হয়ে যায়, তো সেগুলো আমরা যখন কোনো একটা জায়গাতে নিয়ে একসঙ্গে এইভাবে কিন্তু ব্যাগের মধ্যে এরমভাবে রেখে দিই, তখন কি হয় সব কিছু কিন্তু ব্যাগের মধ্যে খুলে গিয়ে একটু লিপস্টিক লেগে গেল, একটু কাজল লেগে গেল, ফেস পাউডার বেরিয়ে গেল, তো এগুলো কিন্তু আর হবে না। তো একটু মাস্কিন টেপ ব্যবহার করে নেবে, বাড়িতে যদি মাস্কিন টেপ থাকে তো অবশ্যই এটা কাজে আসবে। তো এরকম দেখতে হয়। আর এটাকে আমি আর একটু সরু করে কেটে নেব দেখো। তো এইভাবে যদি আমরা একটু কেটে নিই, আর এই দেখো এই সাইড দিয়ে ধরো এটা এর মধ্যে ফেস পাউডার আমাদের ভর্তি আছে, আর এই যে এই সাইডের যেটা খুলে যায়, তো সেটা যখন আটতে চায় না, ভেঙে, বাচ্চা থাকলে তো বাড়িতে ভেঙে চুরে দিতেই পারে, তো তখন দেখো এইভাবে যদি আমরা মাস্কিন টেপটা ব্যবহার করি তাহলে কি হয় আর কখনো কিন্তু এটা খুলে যাবে না, আমরা যে কোনো জিনিস এইভাবে ক্যারি করতে পারবো। তো এটা খুবই একটা কাজের জিনিস। আর যখন তোমাদের মনে হবে খুলতে, তখন এইভাবে খুলে নিলে দেখবে অনায়াসে জিনিসটা খুলে আসছে। তো শুধু এই ক্ষেত্রে না, এই যে এগুলোর ক্ষেত্রেও সেম কিন্তু এই একই প্রসেস। এই দেখো এইভাবে জড়িয়ে নিলে তাহলে কিন্তু খোলে না আর জিনিসটা ঘেঁটে ঘুঁটে যায় না। তো বন্ধুরা, আমার এই ট্রিক্সটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। সেম এটার ক্ষেত্রেও এই একই জিনিস, যাদের এগুলো ঢিলে হয়ে যাবে তারা কিন্তু এইভাবে করতে পারো, এতে কোনো আঠাও লেগে যাবে না, কিচ্ছু হবে না। তো জিনিস অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যতদিন না আমাদের ওটা ব্যবহার করা শেষ হচ্ছে ততদিন কিন্তু আমরা এইভাবে যে কোনো জিনিস ক্যারি করতে পারি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।